হুম, ভালো আছে, আপনি কেমন আছেন?
নাম কি আপনার?
প্রীতি।
প্রীতি। কি করেন?
এই যে কাজ করি, মানুষের বাসায় কাজ করি।
প্রতিবেদনে কেন?
প্রতিবেদনে কি আর সাজাইছি ভাই, কষ্ট পড়ে আইছি।
কিসের কষ্ট এত?
কষ্ট অনেক ভাই আমার। আমরা দুইটা বোন, আমার মা, আমার বাবার একটা বিয়ে করে চলে গেছে।
আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমরা দুই বোন।
তো এর আগে প্রতিবেদন করছেন আপনি? এর আগে প্রতিবেদন করছেন আপনি?
না করিনি।
এই ফার্স্ট টাইম?
হুম।
আচ্ছা, পরিবার কে চালায়?
আমি চালাই।
দেশের বাড়ি কই?
কিশোরগঞ্জ।
আচ্ছা, যাক, এখন চাচ্ছেন কি?
এখন চাচ্ছি সুন্দর একটা মনের মানুষ, যে বিপদে আমার পাশে থাকবে।
আচ্ছা, যা আপনার সাথে যদি যোগাযোগ করে কিভাবে করবে?
আমার ফোন নাম্বার আছে।
নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ, পড়তে পারবো না কেন,
আচ্ছা, আপনি বলবেন না আমি বলবো?
আপনিই বলেন।
আমি বলে দিই না, যাক ভালো। Zero one seven zero five six zero one zero nine seven, zero one seven zero five ষাট দশ সাতানব্বই। দর্শকদের আর কিছু বলার আছে?
দর্শকরা তো অনেক কথাই বলার আছে যে একটু বিপদে কালে আমার পাশে থাকেন, কারণ আমি অনেক কষ্টের একটা মানুষ। আপনারা যদি আমার পাশে না থাকেন কে থাকবে, তাই না? সবাই তার পাশে থাকে না, সবাই মনে করেন বিভিন্ন কথা বলে। তার থেকে মনে করেন কেউ যদি আমার পাশে থাকে, একটু মনে করেন আমাকে সহযোগিতা করে, পাশে থাকে, হেল্প করে, তাই আমার অনেক উপকার হইতো। কারণ আমার বাবা বিয়ে করে চলে গেছে, আমি আমার মাকে, আমার মাটা খুবই অসুস্থ, মনে করেন ইনকাম করে বা মানুষের বাড়িতে কাজ করে আমার মার চিকিৎসা চালাই। আমার ছোটো একটা বোন আছে, মনে করেন তা সেও পড়াশোনা করে, তার পড়াশোনার খরচা আমার দিতে হয়, ওষুধের খরচা সব কিছু আমাকে দিতে হয়। যদি কেউ আমার পাশে থেকে বিপদের কালে একটু হেল্প সহযোগিতা করে, তাহলে মনে করেন একটা সুন্দর একটা মনের মানুষ পাওয়া হয়ে গেল আমার।